পঞ্চবটী বাস স্ট্যান্ড থেকে এবার আমরা রওনা করলাম ধৌরের দিকে। ধৌর হচ্ছে সেই মোড়টি যেখান থেকে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠার র্যাম্প আছে। যদিও এখনও এই কাজটি চলমান আছে। কাজটি শেষ হলে এই রাস্তাটি ধরেই, অর্থাৎ যারা বিরুলিয়াতে বসবাস করবেন এবং আমাদের দখিনা সিটি থেকে রওনা করবেন, তারা যদি এলিভেটেড এক্সপ্রেসওয়েতে উঠতে হয় তাহলে এই ধৌরের মোড়ে এসে এলিভেটেড এক্সপ্রেসওয়েতে ওঠাটা সহজ হবে। আমরা ধৌরের মোড় পর্যন্ত গিয়ে দেখার চেষ্টা করব সেখানে কতটুকু হয়েছে। দর্শক, নিশ্চয়ই ডানে এবং বামে আপনারা দেখতে পাচ্ছেন এক্সকেভেটর লাগানো আছে এবং সেখানে অনেক উন্নয়ন কাজ চলছে। এই রাস্তাটি প্রশস্ত করার মতো যথেষ্ট স্কোপ কিন্তু আছে, কেন রাস্তার দুই পাশ কিন্তু যথেষ্ট ফাঁকা এবং অসংখ্য এক্সকেভেটর এবং বালুর স্তূপ, মাটির স্তূপ, এটা দেখে কিন্তু বোঝাই যাচ্ছে যে উন্নয়নের এক মহাযজ্ঞ এই এলাকাটাকে ঘিরে আবর্তিত হচ্ছে। আপনারা নিশ্চয়ই দেখতে পাচ্ছেন যে রাস্তা কিন্তু বাম পাশে অনেকটুকুই প্রসারিত দেখা যাচ্ছে। যদিও এখনও পুরোপুরি নিশ্চিত নয়, তারপরও বোঝা যাবে যে এখানে যে প্রস্তাবিত ৮ লেনের রাস্তা হওয়ার কথা, হয়তোবা তারই একটা কাজ চলছে। আপনাদের যদি কারো কাছে নিশ্চিত কোনো তথ্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন। এখানে একটা গুরুত্বপূর্ণ বিষয় আমি একটু উত্থাপন করে রাখতে চাই, সেটা হলো রাস্তার দুপাশে কিন্তু অসংখ্য বড় বড় বৃক্ষ দেখা যাচ্ছে। উন্নয়ন কাজ যেন পরিবেশের জন্য স্থায়ী কোনো ক্ষতি নিয়ে আসতে না পারে সেদিকে আমাদের সবার নজর রাখা দরকার। যদি সম্ভব হয় কোনোভাবে এই বৃক্ষগুলোকে বাঁচিয়ে যদি উন্নয়ন কাজটা করা যায়, সেটা হবে যে সবচেয়ে ভালো উন্নয়ন। রাস্তার বাম পাশে যে ইলেকট্রিক পোলগুলো দেখা যাচ্ছে সেগুলো নিশ্চয়ই অপসারণ করা শুরু হবে এবং ইলেকট্রিক পোলগুলো অপসারিত হয়ে গেলে রাস্তাটি সম্ভবত আরও অনেক প্রসারিত এবং অনেক বেশি চলাচল উপযোগী দেখা যাবে। দেখতে পাচ্ছি এখানে রাস্তার দুই পাশে বেশ কিছু এলপিজি স্টেশন দেখা যাচ্ছে এবং এই রাস্তা দিয়ে চলাচলকারী গাড়িগুলো চাইলে এখান থেকে থেমে এলপিজি গ্যাস গ্রহণ করতে পারবে। এখানে একটা সামনেই পেট্রোল পাম্প দেখতে পাবো এবং সেখান থেকে আমরা অকটেন বা ডিজেল সংগ্রহ করতে পারবো, যেটা কিনা একটা উন্নত এবং বড় মহাসড়কের একটা খুবই খুবই গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য।
সামনে দেখুন দর্শক, বামে বিশেষত ডানে অনেকগুলো বিল্ডিং দেখা যাচ্ছে, সেগুলো আসলে উত্তরা অঞ্চলের বিল্ডিং। এবং আরও কিছু দূর সামনে গেলে আমরা দেখতে পাবো ইউনিভার্সিটি। এই পুরো অঞ্চলটা কিন্তু বিভিন্ন বেসরকারি বিশ্ববিদ্যালয়ের স্থায়ী ক্যাম্পাসগুলো এই আশুলিয়া, বিরুলিয়া এইসব জায়গাগুলোতে গড়ে উঠেছে। আপনারা যদি হিসেব করেন তাহলে নিশ্চয়ই দেখতে পাবেন যে এখানে কমপক্ষে 15 থেকে 17টি প্রাইভেট ইউনিভার্সিটির স্থায়ী ক্যাম্পাসগুলো গড়ে উঠেছে। অর্থাৎ ভবিষ্যতে এই পুরো অঞ্চলটি একটি শিক্ষানগরী হিসেবে পরিচিতি পেতে যাচ্ছে বলে আমাদের বিশ্বাস। দেখুন দর্শক, দুপাশে, রাস্তার দুপাশে কি সুন্দর সুন্দর উঁচু বৃক্ষরাজি। এই বৃক্ষগুলোকে রক্ষা করেই যেন উন্নয়ন কাজটা সম্পন্ন হয়, এটাই আমাদের মূল আশা প্রত্যাশার জায়গা। আমরা প্রায় চলে এসেছি ধৌরের মোড়ে এবং আরও কিছু দূর সামনে গেলে আমরা ঢাকা আশুলিয়া এক্সপ্রেসওয়ের যে একটা র্যাম্প, সেই র্যাম্পটিকে দেখতে পাবো। MirpurBeribadh থেকে এই র্যাম্প ধরেই মূল এক্সপ্রেসওয়েতে ওঠা যাবে এবং এখান থেকে এক্সপ্রেসওয়েতে উঠে সরাসরি চলে যাওয়া যাবে ঢাকা এলিভেটেড এক্সপ্রেসওয়ে হয়ে, অর্থাৎ যেটা কিনা বিমানবন্দরের কাওলা থেকে শুরু হয়েছে সেখানে সংযুক্ত হবে এবং আমরা চলে যেতে পারবো সরাসরি যাত্রাবাড়ির কুতুবখালীতে। ঠিক এই পয়েন্টে বামের দিকে একটু খেয়াল করুন, বামে একটা রোড ব্যারিকেড দেওয়া আছে এবং রোলার দেখতে পাচ্ছেন যে অলরেডি এখানে মাটি লেভেলিং করা হয়ে গেছে, কিউরিংয়ের কাজ চলছে, পানি দেওয়া হচ্ছে এবং ধীরে ধীরে এই র্যাম্পটি কিন্তু উপরে উঠে যাচ্ছে। এই র্যাম্পটি উপরে উঠে মিশে যাবে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ের সাথে। আপনারা যদি ডানে খেয়াল করেন সেখানেও কিন্তু দেখছেন গার্ডার ক্যাপগুলো লেগে গেছে এবং এখানে যেটা হবে সেটা হচ্ছে যে নামার র্যাম্প। অলরেডি এখানে 2 লেনের রাস্তা কিন্তু দেখতে পাচ্ছি, অর্থাৎ আমরা এখন যে রাস্তাটা দিয়ে চলছি সেটা 2 লেনের রাস্তা। ঠিক ডিভাইডারের ওপাশে কিন্তু আরও 2 লেন আছে, অর্থাৎ এই রাস্তাটি যে 4 লেন হচ্ছে এই ব্যাপারে কোনো সন্দেহ নাই। দর্শক, আমরা চলে আসলাম ধৌরের মোড়ে। এটাই সেই ঐতিহাসিক ধৌরের মোড় এবং ধৌরের মোড়ের কিন্তু একটা খুবই সিগনিফিক্যান্ট ল্যান্ডমার্ক আছে। এত কিছু হয়ে গেল, এত কিছু ভাঙা পড়লো, কাটা পড়লো, এত কিছু বদলে গেল, নড়ে গেল, কিন্তু দেখুন এই একটি সিম্বল, একটা এই যে দেখতে পাচ্ছেন, এই সিম্বলটা কিন্তু রয়েই গেল। এই সিম্বলটা দেখলেই বোঝা যায় এটা ধৌরের মোড়।